গত ভিডিওতে আমরা দেখেছি যে কিম আর লিকে বাঁচাতে ইউমেন একদম দারুণ ঢুকে পড়ে আর এক আঙুল দিয়ে সব গুন্ডাদের পেটায় ফেলে। সবাই ইউমেনের সেই দারুণ ঢুকে পড়ায় চমকে যায় আর তাড়াতাড়ি তাদের ফোন বের করে তার ছবি তুলে প্রিন্সিপালের কাছে পাঠানোর প্রস্তুতি নিতে থাকে। কিন্তু ইউমিন তো কোনো সাধারণ মানুষ না, সে তার সিক্রেট টেকনিক দিয়ে সবার ফোন ছিনিয়ে নিয়ে সব ছবি মুছে ফেলে। তারপর সে নিজের মনোযোগ দেয় তার আহত বন্ধুদের দিকে, যারা নিজেকে অপমানিত মনে করছে, কারণ সে নিজেকে ডিফেন্স করতে পারল না। লজ্জায় ডুবে কিম সেখান থেকে পালিয়ে যায়। ইউমিনের ফিলিংসের কোনো খেয়াল না করে বাসায় পৌঁছতেই তার বাবা তার সঙ্গে ঝগড়া শুরু করে এবং তাকে গালাগালি দেয়, তুই ঠিক ততটাই বেকার যতটা তোর মৃত মায়ের ছিল। এটা শুনে কিমের মন ভেঙে যায়, কিন্তু সে শপথ করে যে পড়াশোনা শেষ করবে যাতে কখনো নিজের বাবার মতো না হয়। বাড়ির বাইরে বের হলে ইউমিনোর জন্য অপেক্ষা করছে। সে তাকে নিজের বাসায় থাকার আমন্ত্রণ দেয়, কিন্তু কিম তার সাহায্য ফিরিয়ে দেয়। সে বলে, আমি ছোট একটা বাচ্চা নই, আমার কারো সহায়তার দরকার নেই। কিন্তু যত তাড়াতাড়ি সে দূরে যায়, পুরনো ভয়ঙ্কর কণ্ঠ আবার গর্জে ওঠে। এবার বদলা নিতে ভয়ে কিম তাড়াতাড়ি ইউমিনকে ফোন করে আর ইউমিন তাকে স্মার্ট টিপস দেয় কিভাবে ওই ভণ্ডারের হাত থেকে বাঁচতে হবে। কিম একদম নিনজা স্টাইলে সব পাঞ্চ মারে। ওপরে তাকালে দেখে ইউমিন ছাদ থেকে তাকে দেখছে। বারবার ভুল করার কারণে গন্ডারও অবশেষে ক্লান্ত হয়ে পড়ে আর তখনই ইউমিন চিৎকার করে, এটাই তোমার সুযোগ। কিম হাত তুলে এমন একটা অদ্ভুত পাঞ্চ মারে যে দুজনেই মাটিতে পড়ে যায়। এর ফলে তার ইউমিনের সঙ্গে যা মনের সংযোগ ছিল সেটা ভেঙে যায়। এখন বুলি তাকে পুরো জোরে মারতে শুরু করে যাতে সে আসার জন্য পচতায়। এটা দেখে ইউমিন দৌড়ে এসে তার কাছে যায়। তখন কিমের চোখের সামনে সব সেই দৃশ্য ফ্ল্যাশব্যাক হয়ে আসে, যখনই তাকে বুলি করা হয়েছে, যখনই তার মজা করা হয়েছে, আর তখনই তার ভিতরে একটা আগুন জ্বলে ওঠে। সে নিজে সব শক্তি জোগাড় করে একটা শক্ত লাঠি তুলে বুলির মাথায় এমন আঘাত করে যে সে অচেতন হয়ে যায়। কিম নিজে অবাক হয় আর খুশিও হয় যে আজ সে সত্যি কিছু একটা করল। ইউমিন তাকে নিজের বাড়িতে নিয়ে যায় যাতে সে আরাম করতে পারে। কিন্তু যেই তারা পৌঁছায়, ইউমিনের মা দরজার কাছে দাঁড়িয়ে থাকে। মুখে রাগ স্পষ্ট দেখা যায়, কারণ তার ছেলে আবার দেরিতে বাড়ি এসেছে। ইউমিন তার মাকে ভয় পায়, কিন্তু ধীরে ধীরে বুঝিয়ে দেয় যে সে তার বন্ধুকে সাহায্য করছিল। তার মা কিমকে বাড়িতে থাকতে দেয়, আর আশ্চর্যের ব্যাপার, সে কিমের যত্ন নেয় এমন যেমন সে তার নিজের ছেলে। আসলে সে সবসময় আরেকটা ছেলে চেয়েছিল, কিন্তু হয়নি। তাই সে কিমকে সেই ভালোবাসার সম্মান দেয় যা কিম কখনো তার নিজের বাড়িতে পায়নি, আর সেটা সে মন থেকে করে। সত্যিই ধন্যবাদ লাগে যখন দুই বন্ধুই একসাথে ঘুমায়। কিম বুঝতে পারে যে ইউমিন এত কঠোর পরিশ্রম করে পড়াশোনা করে কেন, কারণ তার বাবা একজন বড় এবং বুদ্ধিমান বিজ্ঞানী ছিলেন, আর তখন থেকেই তার উপর চাপ আছে যে সেও ঠিক সেই রকম হবে। এই জন্য ইউমিনের মা স্কুলের প্রিন্সিপালের সাথে দেখা করে এবং বুঝতে পারে এই স্কুল তার ছেলের জন্য ঠিক নয়। তাই সে তাকে সিওলের এক দামি ইনস্টিটিউটে স্থানান্তর করানোর সিদ্ধান্ত নেয়। এখন তার বন্ধুদের কাছে একটাই উপায় বাকি, তাদের প্রমাণ করতে হবে যে ইউমিনের জন্য এই স্কুলটাই সঠিক। এখন যখনই কোনো স্টুডেন্টকে সিগারেট পেতে দেখে, সঙ্গে সঙ্গে সিগারেট ছিনিয়ে নিয়ে বাতাসে পারফিউম ছিটিয়ে দেয় যাতে দুর্গন্ধ চলে যায়। তারা সবাই মিলে সিক্রেট এজেন্টের মতো হয়ে যায়, সিগারেট পানের মুখ ঢেকে রাখে যখনই কোনো শিক্ষক পাশ দিয়ে যায়। কিন্তু সব প্ল্যান ফেল হয়ে যায়, কারণ মাটিতে সিগারেটের গাধা পড়ে থাকে। ঠিক তখনই হিউমিনের মা গাড়িতে বসে চলে যেতে গেলে সব বন্ধু গাড়ি থামিয়ে হাত জোড়ো করে বলেই যে প্লিজ হিউমিনকে নিয়ে যেও না, ও আমাদের সত্যিকারের বন্ধু। তারপরেও মা মানে আর গাড়ি দ্রুত ছুটতে থাকে।
কিন্তু হার মানা তো এই গ্যাংয়ের কাজ না। প্রফেসরের সাহায্যে সবাই তার পেছনে গাড়িতে ছুটে যায় আর লিনা তার সব অনুভূতি জড়ো করে চিৎকার করে, ইউমেন প্লিজ ফিরে এসে। ঠিক তখনই সামনে একটা বাইক চলে আসে এবং তাদের গাড়ির অ্যাক্সিডেন্ট হতে না হতে রক্ষা পায়। এসব হওয়ার কারণ হলো কিছু মানুষ চায় না ইউমিন এই স্কুলে থাকুক, তাদের সঙ্গে লড়াই করা সহজ নয়। তখনই প্রথম রোজনা মনে পড়ে ইউমিন যে গোপন টেকনিক শিখিয়েছিল সেটা দিয়ে হাওয়ায় লাফ দেয় আর এক দারুণ কিক দিয়ে বুলিকে আঘাত করে। সেই কিক যে পেটে লাগে একটা পরিবর্তন নিয়ে আসে। তারপর লিনা গাড়ি চালিয়ে ইউমেনের কাছে পৌঁছায় আর সবাই মিলে তাকে বোঝায় যে সে কোথাও যেতে পারবে না, কারণ তার আসার পরই তাদের জীবনে আশা আর সুখ এসেছে। ইউমেনই সেই লোক যিনি এই স্কুলকে নিরাপদ জায়গা বানাতে পারেন, ওটাই যারা তাদের সব খারাপ লোক থেকে বাঁচাতে পারে। তার মাও প্রথমবার ভাবতে শুরু করে যে তার ছেলে একা নয়, ওর আছে সৎ বন্ধু যারা ওকে মন থেকে ভালোবাসে। প্রফেসরও তার প্রশংসা করে আর ওকে লিডার বানায় যাতে সে স্কুল থেকে বুলিং পুরোপুরি শেষ করতে পারে। কিন্তু ঠিক তখনই গল্পে আসে একদম চমকপ্রদ মোড়। একটা ঝুঁকিপূর্ণ গ্যাং স্কুলে ঢুকে পড়ে আর তার লিডার জন, যিনি স্কুলের দ্বিতীয় সবচেয়ে শক্তিশালী ছেলে আর তার কাছে আছে আসল একটা গন, সে সবাইকে কিডন্যাপ করার আদেশ দেয়। আর যখন হিউম্যান অ্যাকশন নেওয়ার জন্য যায় তখনই সারপ্রাইজ, তার মা নিজেই এসে এক ঝটকায় গ্যাংয়ের এক সদস্যকে পেটে মারেন। কিন্তু জন হাসে, কারণ তার হাতে গন আছে আর সে সরাসরি টিচারের দিকে তাক করে। জনের গুলিটি সরাসরি হিউম্যানের মাকে আঘাত করে না, কিন্তু পাশের কাচে লাগে, যার ফলে কাচের টুকরোগুলো তার পুরো শরীরে ঢুকে যায় আর সে খুব বাজেভাবে আহত হয়। সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় আর ইউমিন এখন নিশ্চিত হয়ে যায় যে এর পেছনে হানের হাত আছে। সেই ছেলেটাই যিনি স্কুলের সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে বিপজ্জনক স্টুডেন্ট। সে ওর থেকে বদলা নেওয়ার কথা ভাবতে শুরু করে, কিন্তু হানের গার্ড তাকে মাঝপথে থামিয়ে দেয় আর হান উল্টো তার মায়ের হাসপাতালে থাকার ব্যাপারে মজা করে। ঠিক তখনই তার আসল নোংরা মনোভাব সবার সামনে এসে পড়ে। এরপর হান তার বডিগার্ডদের আদেশ দিয়ে যে ইউমিনকে শেষ করে দাও। সেই লোকজন তাকে এমনভাবে মারছে যে তার হাড়গুলো যেন কিমা হয়ে যাচ্ছে। সবাই ভাবছে এবার ইউমিন শেষ, কাজ শেষ। কিন্তু তখনই তার ট্রেনারের কথা মনে পড়ে, মনকে ফোকাস করতে হবে একটাই পয়েন্টে, তখনই আসবে আসল শক্তি। আর তারপর কি হয়, ইউমিন উঠে দাঁড়ায় এবং নিজের ভালোবাসার শক্তিতে এমন কিছু করে যা কেউ ভাবতেই পারেনি। সে ফাইটিংয়ের নিষিদ্ধ মুভস ব্যবহার করে, কান ধরে, নাক ভাঙে আর এক এক করে সবাইকে দেখিয়ে দেয় যে ঘৃণা এই পৃথিবীকে জিততে পারে না। তারপর সে সরাসরি হানের দিকে এগিয়ে যায়, কারণ সব সমস্যা শুরু হয় ঠিক এখান থেকেই। এমনকি স্কুলের ডিরেক্টর যখন ছাত্রদের উৎসাহিত করতে আসছিল, হান ঝপ করে মঞ্চে উঠে গেল আর হ্যাঙ্ককে জোরে একটা ঘুষি মারল। পুরো স্কুল চমকে যায়। হ্যাঙ্ক পাল্টা একটা লাথি মারল আর দুজন মুখোমুখি দাঁড়িয়ে গেল। এখন আসল লড়াই শুরু হলো, কারণ হিউম্যান স্কুলের দ্বিতীয় সেরা যোদ্ধা আর দুজনেই সবার ওপরে ওঠার জন্য লড়াই করছে। এদিকে প্রফেসরও কিন্তু চুপ করে নেই। সে স্কুলের হিংসার বিরুদ্ধে অভিযোগ দায়ের করে, ফাইল করে দেয়, কিন্তু ডিরেক্টর ওদের ডেকে ধমকায় যে এতে স্কুল বন্ধ হয়ে যেতে পারে আর জোর করে স্টেজে উঠে মাফি চাইতে বাধ্য করে। কিন্তু স্টেজে গিয়ে সে মাফি না বলে একটাই সত্যি বলে যে এই স্কুলের শিক্ষা ব্যবস্থা পুরোপুরি ফেল হয়ে গেছে আর একদম তাড়াতাড়ি বদলানোর দরকার। সে বলে যে গত বছর এই স্কুলেই এক প্রফেসরের মৃত্যু হয়েছিল আর ডিরেক্টর ওই হত্যাকাণ্ড লুকিয়ে দিয়েছিল।
ওই প্রফেসরের সঙ্গে ডিনার করেছিল আর তখন থেকেই স্কুলের ভিতরের হিংসার কথা জানতে পারে। তখন থেকেই সে ঠিক করে নিয়েছিল যে এই স্কুলটা বদলাতে হবে। আর আজ ওদের কাছে একটা কারণ আছে, হিউম্যান, যেটা হয়তো গুনতি কয়েকজনের মধ্যে একজন, যিনি নিজের ভবিষ্যৎ চান, যিনি ইউনিভার্সিটিতে যেতে চান, মাফিয়া গ্যাংয়ের সাথে জড়াতে চান না। কিন্তু এই খুলাসার প্রভাব ওদের জীবনে পড়তে শুরু করে। এখন তাকে স্কুলে আলাদা করে ফেলা হয়, পুলিশকেও ঘুষ দিয়ে তার বিরুদ্ধে মিথ্যা মামলা করানো হয়, ঠকানো আর টাকা চুরি করার অভিযোগ আনা হয়, অথচ ও কিছুই ভুল করেনি। তখন ইউমিন সামনে এসে সবাইকে বলে যে প্রফেসর নির্দোষ, ও শুধু তার আর বাকিদের জন্যই ভালোর আশায়। ফাইনাল পরীক্ষা আসে স্কুলে। ইউমিন পুরো কনফিডেন্স নিয়ে পরীক্ষা দেয়। প্রশ্নগুলো তাকে এত সহজ লাগে যে সে মিনিটের মধ্যে সব শেষ করে ফেলে। তার মন আনন্দে ভরে যায়, ভেবে নেয় এইবার অবশ্যই নম্বর ভালো হবে। কিন্তু পরীক্ষা শেষ হতেই সে বন্ধুদের কথা শুনে জানতে পারে যে যেগুলো উত্তর সে সঠিক ভেবেছিল, আসলে সেগুলো পুরোপুরি ভুল ছিল। তার মনে গভীর ধাক্কা লাগে, হয়তো একবার আবার সে ফেল করবে। ঠিক তখনই তার মা, যিনি ধীরে ধীরে সুস্থ হচ্ছেন, প্রফেসরকে ফোন করে জানতে চান
ইউমিন কোথায়, কারণ সে এখনও বাড়ি ফিরে আসেনি। প্রফেসর তাকে বললেন যে ইউমিন তার বন্ধুদের সঙ্গে কোথাও গেছে, কিন্তু মা চিন্তিত, কারণ তিনি জানেন তার ছেলে প্রতিটা পরীক্ষার পর শক হয়ে যায়। আসলে ইউমিন তার আবেগের উপর কন্ট্রোল রাখতে পারে না, তার মাথা একদম ফাঁকা হয়ে যায় আর সে যেন অন্য কোনো জগতে চলে যায়। তার বন্ধুরা তার সঙ্গে কথা বলে, কিন্তু সে প্রতিটা ছোটখাটো কিছুর ওপর আক্রমণ শুরু করে দেয়। একদম নিয়ন্ত্রণের বাইরে। তার বন্ধুরা চিন্তিত হয়ে পড়ে। তারা তাকে ভালোবাসা আর সাপোর্ট দেওয়ার সব চেষ্টা করে, কিন্তু হিউমন নিজেকে শুধু একটা ব্যর্থ আর অকাজের মানুষ ভাবতে শুরু করে। ঠিক সেই সময় স্কুলের এক সোনালি চুলওয়ালা ছেলেটা, যে হানের গার্ড ছিল আর কখনও কারো বন্ধু হয়নি, তার দাদুর মৃত্যু হয়। তখন হিউমন আর তার গ্রুপের সবাই তার পাশে দাঁড়ায়, তার দুঃখে তার সঙ্গে থাকে আর তাকে ভিতর থেকে শক্তি দেয়। এরপর আসে পরীক্ষার রেজাল্ট। সব বন্ধু পাশ হয়ে খুশি, কিন্তু সবাইয়ের চোখ আটকে যায় হিউম্যানের রেজাল্টে। আর সে যখন দেখে যে সেও পাশ করেছে, তখন বুঝতে পারে যে এখন সে স্কুলের সবচেয়ে বোকা ছেলেটা আর নেই। এই জয়ের কারণে প্রফেসর এখন ডিরেক্টরকে প্রমাণ করতে পারছে যে তার তৈরি স্টাডি গ্রুপটা কাজ করে, আর এর সাথে স্কুলের অনেক পুরনো নিষ্প্রভ নিয়মও বদলে যাচ্ছে। প্রথমেই হানের বিরুদ্ধে একটা অভিযোগ দায়ের হয়। হান যখন স্কুলে আসে, তখন ডিসিপ্লিন কমিটিতে থাকা সেই সোনালি ছেলেটা তাকে তার গাড়ি থেকে নামিয়ে দিয়ে হাঁটতে বলে, যা আগে কখনো হয়নি তার সাথে। ঠিক এই মুহূর্তে একটা বড় সত্য ফাঁস হয়। হানই সেই ছেলেটা যে পুরনো প্রফেসরকে হত্যা করেছিল, আর ঠিক ওইটাই স্কুলে হিংসের বীজ বপন করেছিল। আর এখন তাকে হারাতে পারে শুধু একটাই মানুষ, হিউম্যান। কিন্তু হান তার ইমেজ সাফ করতে তার অপরাধী বাবার সঙ্গে দেখা করে আর একটা নতুন কৌশল নেয়। স্কুলে কিছু পপুলার ইনফ্লুয়েন্সার পাঠায়, যারা মিথ্যা গুজব ছড়িয়ে দেয় যে হিউম্যান আর তার বন্ধুরাই আসলে বুলি। ডিরেক্টর এই সুযোগ নিয়ে হিউম্যানের গ্রুপে নিষেধাজ্ঞা আরোপ করে। এখন থেকে কেউ যদি ঝগড়া করে, সোজা বের করে দেওয়া হবে। ঠিক তখনই হঠাৎ স্কুলে চারদিকে ঝগড়া শুরু হয়ে যায়, কারণ হান ঘোষণা করে যায় যে যে স্টুডেন্ট শেষ পর্যন্ত টিকে থাকবে, ওকে বড় পুরস্কার পাবার চান্স আছে। অর্থাৎ এখন হান পুরো স্কুলের নিয়ন্ত্রণ নিচ্ছে। সে খোলা মুখে বলে, স্কুল কেউ বদলাতে পারবে না, কারণ সব স্টুডেন্ট শুধু তার কথা শোনে আর ওরা সবাই তার দাস। সেই হিউমিনের স্টাডি গ্রুপও ভেঙে দিয়েছে আর হিউমিনের কঠোর পরিশ্রমের সব ফল মাটি হরে দিয়েছে।
হিউমিন কিছু করতে পারে না, কারণ তার ওপর ফাইটিং নিষেধাজ্ঞা আছে। তার বন্ধুদের মন খারাপ হয় তার ওপর। সবাই এক এক করে তার থেকে দূরে সরে যায়। কিন্তু হিউম্যান হার মানে না। সে সেই সুন্দর মুহূর্তগুলো মনে করেই শক্তি পায় যা সে তার বন্ধুদের সঙ্গে কাটিয়েছিল, আর ঠিক করে যে এবার আর চুপ বসে থাকবে না। সে আবার তার স্টাডি গ্রুপকে একবার শেষবারের মতো জোগাড় করে, যাতে হানের এই ভয়ানক রহস্যটা শেষ করা যায়। এদিকে প্রফেসরের কাছে একটা রেকর্ডিং আছে, যেখানে ডিরেক্টর নিজেই স্বীকার করে যে হানের বাবা স্কুলকে ফান্ড দেয়, যাতে হান স্কুলে যা চাই করতে পারে। সে ডিরেক্টরকে ধরে আনতে যায়, কিন্তু ঠিক তখনই হানের গ্যাং তাদের ফাঁদে ফেলে, তাদের জীবন বিপদে পড়ে। কিন্তু সেই সময় ইউমিন তার সাথীদের নিয়ে এসে তাদের বাঁচায়। এখন ময়দানে শুধু দুই নাম বাকি, হান আর ইউমিন। ওরা দুজন মুখোমুখি। হঠাৎ এক জোরালো মুষ্টি আঘাত, আর দেখা যায় ওদের শক্তি একদম সমান। ইউমিনের প্রতিটা বন্ধু হানের গ্যাংয়ের সাথে লড়াই করে যাচ্ছে, যেন তাড়াতাড়ি হানকে হারিয়ে নিজের প্রিয় লিনার প্রফেসরের সাহায্য করতে পারে। কিন্তু হান আর ইউমিনের লড়াই এখন একদম টাইটেনদের যুদ্ধের মতো হয়ে যায়। দুজনেই নিজেদের সব শক্তি ঢেলে দেয়। অবশেষে হান জিতে যায় আর ইউমিনকে নির্মমভাবে নির্যাতন করে। ওর গলা মুচড়ে দেয়। ব্যথাটা এতটাই তীব্র যে হিউমিন সহ্য করতে পারে না। কিন্তু আসল কষ্ট তখন হয় যখন সে দেখে তার সবচেয়ে প্রিয় মানুষগুলো লিনাকে মারছে আর প্রফেসরেরও জীবন ঝুঁকির মুখে। হান ইউমিন তার বন্ধুত্বের ঠাট্টা করে, আর তখনই হিউমিন শেষমেশ ভেঙে পড়ে। সে তার সব শক্তি এক জায়গায় জড়ো করে, দেয়াল থেকে লাফ দিয়ে বজ্রগতিতে সব দিকে হানের ওপর আক্রমণ করে, এত দ্রুত যে হান বুঝতেই পারে না চোরগুলো কোথা থেকে আসছে। অবশেষে হিউমিনের একটা শেষ ঘুষি এত জোরালো যে মাটি ফেটে যায় আর হান পুরোপুরি পড়ে যায়। এখন হিউমিন হয়ে যায় স্কুলের নতুন নাম্বার ওয়ান। কিন্তু ঠিক যখন সে প্রফেসরকে বাঁচাতে যায়, হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। তখন প্রফেসর দেখে হানের গ্যাং অস্ত্র নিয়ে তার সামনে দাঁড়িয়ে আছে, মারার জন্য তৈরি। কিন্তু তখনই সামনে আসে ইউমিন, হাতে নিয়ে তার জীবন বাজি রাখতে তৈরি। আর সে একা নয়, তার প্রতিটা ছাত্র বন্ধু তার পাশে দাঁড়িয়ে যায়, প্রাণ দিতে প্রস্তুত, কারণ এটা আর একটা লড়াই না, এটা বন্ধুত্ব আর ভালোবাসার জন্য যুদ্ধ। তারপর শুরু হয় স্কুলের সবচেয়ে বড় লড়াই, আর শেষে জিতে যায় ইউমিন এবং তার বন্ধুরা। পরের দিন ডিসিপ্লিন মিটিংয়ে হানকে তার কাজের জন্য শাস্তি দেওয়া হয় আর স্কুল থেকে বের করে দেওয়া হয়। হান রেগি মিটিং ছেড়ে চলে যায়, কিন্তু তখনই বাইরে পুলিশ ওকে ওর জন্য অপেক্ষা করছে, কারণ এখন ওর বিরুদ্ধে হত্যার মামলা হয়েছে। ওকে সেখান থেকে সরাসরি জেলে নিয়ে যাওয়া হয়। ডিরেক্টরকেও ঘুষ নেওয়ার অভিযোগে গ্রেফতার করা হয়। সে একটা শেষ সিগারেট চান, কিন্তু প্রফেসর ওর থেকে সিগারেট ছিনিয়ে নিয়ে বলেন, এখান থেকে নিয়ম আমি ঠিক করব, সিগারেট কঠোরভাবে নিষিদ্ধ। ইউমিনো স্কুলের বড় পরিবর্তন আনে। সে সব স্টুডেন্টের ফোন থেকে ফাইটিং র্যাঙ্কিংওয়ালি অ্যাপটাই ডিলিট করে দেয়, যাতে এখন কারো মূল্য তার শক্তি দিয়ে না হয়ে বরং তার হৃদয়ের ভালোবাসা আর মস্তিষ্কের বুদ্ধি দিয়ে নির্ধারিত হয়। এইভাবে হিউম্যানের জীবনে একটা নতুন অধ্যায় শুরু হয় তার সেই বন্ধুদের সাথে যারা তার জন্য সবকিছু। এখন যে কোনো সময় যখন সে দুঃখ অনুভব করবে, সে তার বন্ধুদের হাসিতে, তাদের কথায়, তাদের সঙ্গ পেয়ে আবার নিজের ওপর ভালোবাসায় ডুবে যাবে। কারণ একটা সত্যিকারের বন্ধু হলো সেই যে শুধু তোমার হাত ধরে না, তোমার হৃদয়ও ধরে রাখে। আর এইভাবেই সিরিজের সিজন 1 শেষ হয়।